বিশ্ব ফটোগ্রাফি দিবস উপলক্ষে TRIPURA ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের উদ্যোগে চিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গে ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ ফটোগ্রাফারগণ। সোমবার উনিশে অগস্ট দু হাজার চব্বিশ ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে TRIPURA ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন উনিশে অগস্ট থেকে AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তিন দিন ব্যাপী এক ফটো প্রদর্শনীর আয়োজন করেছে। প্রদর্শনীর এবছরের বিষয় হচ্ছে অকাল বোধন। উনিশে অগস্ট বেলা সাড়ে এগারোটায় প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি TRIPURA র উপাচার্য ডক্টর রতন সাহা এবং মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার প্রমুখ। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত প্রদর্শনী সর্বসাধারণের জন্য খোলা থাকবে। চলবে একুশে অগস্ট পর্যন্ত।
ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এখানে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে ওনারা অনেক ফটোগ্রাফ এখানে রেখেছে এবং গত বছর আমি এখানে এসেছিলাম, অত্যন্ত সুন্দর ফটোগ্রাফি যে এখানে আমি দেখলাম ওরা মানে লাগিয়েছে, মানে সত্যিই এটাকে প্রশংসার দাবি রাখে। আমি ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে সমস্ত যারা এই কাজে যুক্ত তাদেরকে আমি শুভেচ্ছা জানাই।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।